এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন। আমরা যদি মার্কিনযুক্ত এলাকা একটু ভালো করে দেখি, তাহলে দেখো এখানে লেখা রয়েছে total marks distribution for V A C and M D C. এখানে এমডিসির ব্যাপারটা কিন্তু আমাদের সেকেন্ড সেমিস্টারে নেই, বোঝা গেল? এমডিসির ব্যাপারটা আমাদের ফার্স্ট সেমিস্টারে ছিল। তো এক কথায় বলতে গেলে এই প্রথম সেমিস্টারের এমডিসি এবং দ্বিতীয় সেমিস্টারের যে ভিএসি কোর্স, এই দুটো কোর্সের কিন্তু কোশ্চেন প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশন একই বা সেম সেম, বোঝা গেল? তার জন্যই এখানে লেখা রয়েছে total mark distribution for V A C and M D C. প্রথম সেমিস্টারের এমডিসি কোর্সের যা কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন, সেই কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন সেকেন্ড সেমিস্টারের ভিএসি কোর্সের সমান সমান, বোঝা গেল? তো এখানে দেখো ভিএসি অ্যান্ড এমডিসি লেখা রয়েছে, যেহেতু আমাদের এমডিসি দ্বিতীয় সেমিস্টারে নেই, সেটা আমরা কেটে দিব। এখানে দেখো লেখা রয়েছে এক্সামিনেশন, অর্থাৎ আমাদের যে পরীক্ষাটা হবে সেকেন্ড এন্ড এক্সামিনেশন থিওরিটিক্যাল, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষা, একদম থিওরি পরীক্ষা হবে, যেখানে পঁয়ত্রিশটা এমসিকিউ আসবে, বোঝা গেল? পঁয়ত্রিশটা এমসিকিউ আসবে আর পঁয়ত্রিশটারই কিন্তু উত্তর করতে হচ্ছে, এখানে কিন্তু এক্সট্রা প্রশ্ন লক্ষ্য করা যাচ্ছে না। আর ডিউরেশন অফ the exam, অর্থাৎ মানে পরীক্ষার সময়সীমা লেখা রয়েছে দেড় ঘন্টা, দেড় ঘন্টার পরীক্ষা হবে, পঁয়ত্রিশটা এমসিকিউ প্রশ্ন আসবে। যারা যারা জানো না, এমসিকিউ চারটা অপশন থাকে, এক দুই এরকম করে চারটা অপশান থাকবে, চার চারটা অপশানের মধ্যে যে কোনো একটা সঠিক অপশানকে আমাদের কারেক্ট করতে হবে, বোঝা গেল? শুধুমাত্র তাই নয়, এখানে পঁয়ত্রিশ নম্বর লিখিত, দশ নম্বর দেখো এখান থেকেই লেখা রয়েছে internal assignment by the college, অর্থাৎ একটা যে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে কলেজের থেকেই, সেটা দশ নম্বরের। আর আমরা যদি একটু নিচে আসি, নিচে লেখা রয়েছে অ্যাটেন্ডেন্স পাঁচ নম্বরের। তাহলে টোটাল যদি আমরা যোগ করি তাহলে পঁয়ত্রিশ, দশ পঁয়তাল্লিশ আর পাঁচ এখানে পঞ্চাশ, টোটাল কিন্তু পঞ্চাশের মধ্যে আমাদের পরীক্ষা। তো যেমনটা আমরা আলোচনা করলাম, আর প্রত্যেকটা কোর্সের যেহেতু ইংলিশে কোশ্চেনগুলো হয়েছিল, ঠিক আছে, যেমন মেজর কোর্সের বলো, পলিটিক্যাল সায়েন্স মেজর কোর্সের, মানে বাংলা সাবজেক্টটি ছাড়া, বাংলা ছাড়া প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু প্রশ্নপত্রটি ইংলিশে হয়েছে। তো এই ক্ষেত্রে জানিয়ে রাখি, ভিএসি কোর্সের যে প্রশ্নাবলী সেগুলো বাংলায় হওয়ার সম্ভাবনা রয়েছে, ইংলিশেও হতে পারে, তবে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে বাংলায় হবে, বোঝা গেল? এটা তোমাদের জানিয়ে দিলাম, পরে আবার কমেন্টে প্রশ্ন করো না যে ইংলিশ হলো কেন বা ইংলিশ হওয়ার সম্ভাবনা কেন টেন পার্সেন্ট। আমি জাস্ট আমার যেটা ধারণা, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা কিন্তু বাংলায় হওয়ার চান্স রয়েছে, টেন পার্সেন্ট নেই। তো ইংলিশেও হতে পারে, টেন পার্সেন্ট হতে পারে, কিন্তু নাইনটি পার্সেন্ট মানে পুরোটাই সম্ভাবনা রয়েছে প্রশ্নপত্রটি বাংলায় হবে। আর তোমাদের একটা রিকোয়েস্ট করি, তোমাদের পরীক্ষাটা হওয়ার পরে একটু প্রশ্নপত্রটা আমাদের হোয়াটসঅ্যাপ করে দিও, seven three eight four zero four one five three six নম্বর, এটা ফোর হবে, একটু আমি বলে দিচ্ছি নম্বরটা, seven three eight four zero four one five three six, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিও, যাতে করে তোমাদের এমসিকিউ প্রশ্নাবলীর সলভ আমরা ইউটিউবে কিন্তু জানিয়ে দিতে পারি আর কি। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।